সোজা করে, সোজা করে রাখ ওটাকে। কেউ আর ওটাকে ফুটাতে পারছে না। যা কই happy birthday বল। ওটা ধরা পূজা, ওটা ধরা, ওটা ধরা। হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. High করতো বেটু, হাই। তো আমরা এখন বাজে, কি হলো, তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর আজকে দাদার ছেলের birthday. তো আমরা এখন সেখানে যাব, সবাই রেডি হচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তোমাদের দিদিভাই এদিকে রেডি হচ্ছে। আর আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন, তো আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে happy new year. নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। এ বাবা, তোমার ঘুম ধরে গেল নাকি তো? তো হ্যাঁ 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 হ্যাঁ, কি হলো ওখানে? তো চলো একটু পরে বেরাবো, আর রেডি হয়ে গেছি প্রায়, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর কিছুটা বেলুন লাগানো হয়ে গেছে। আর এইদিকে কয়েকজন মিলে এক একে বেলুন লাগাচ্ছে আর কি, রেডি করছে মানে। তারপর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ দাদা এইদিকে লাগাচ্ছে। আর এইদিকে আমার বেবি কীভাবে মানে বেলুনের দিকে তাকিয়ে আছে দেখো। তো এইদিকে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমাদের সামনে চলে এসেছে birthday বয়, তার সঙ্গে তার বোন আছে, মানে ওর জন্য এক্সট্রা করে করা হয়েছে, কারণ ওর প্রচণ্ড কান্না করে। আর এদিকে আশেপাশে তোমাদের দিদিভাই বেবিকে নিয়ে বসে আছে, আরও দাদা বৌদি বসে আছে, আরও অনেক আত্মীয় স্বজন এসছে। আর এরা শুধু চোখে চোখে দেখছে যে কি হচ্ছে ওদের সঙ্গে। আর এইদিকে মোমবাতি না কি বলে জ্বালিয়ে নেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি খুব একটা ধরছেও না। হ্যাঁ, তো এই দেখো ধরে গেছে একটা।
কই এদিক নিয়ে আয়, কাট কাট কাটো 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 কাটো। কই happy birthday বল। ওটা ধরা পূজা, ওটা ধরা, ওটা ধরা। ওটা শেষ।
আচ্ছা মামিটা এদিক না, এদিক না, দেখা যাবে না।
দে সবাইকে দে।
ওই হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস। দাঁড়া, হ্যাঁ মজা মার, জোরে জোরে কর, জোরে কর, ফুটে দিয়ে মজা। না না ইয়ে কর, হাত দিয়ে ঘুরে জোরে জোরে কর, সোজা করে, সোজা করে রাখ ওটাকে। কি এবার ওটাকে ফুটাতে পারছে না, যা দেখ উল্টা হচ্ছে নাকি। ওই যে।
তারপর এদিকে এক দিদি চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা, পায়েস খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে ওর ছোট বোনকে। তো তারপর খাওয়ানোর শেষ করে দিদি একটা গিফট করলো, আর টেবিল, ছোট্ট টেবিল, যেগুলো পড়াশোনার জন্য না যে খাওয়ার জন্য সঠিক আমার জানা নেই। তো পেয়ে তো <laughs> আমরা খুব খুশি। তার সঙ্গে সঙ্গে একটা ব্যাগ গিফট করলো, দেখতে পাচ্ছ তোমরা। আর এইদিকে অনেকজন ক্যাডবেরি, কুরকুরে, টাকা গিফট করেছে। আর এটা হচ্ছে ওর ঠাকুমা, আর এটা হচ্ছে বড় দাদার ছেলে, মানে ওকেও পাশে রেখেছে, ওইও খুব কান্না করে, তো সেই জন্য তাকেও দিচ্ছে। তারপর এদিকে ছোট বৌদি চলে এসেছে, মানে ওর মা, মানে এদের মা আর কি। আর এদিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে পাশে ওর ঠাকুমা শঙ্খ বাজাচ্ছে। তারপর এদিকে চলে এলো তোমাদের দিদিভাই, ওইও এসে বরণ করছে। আর এদিকে তারপর পায়েস খাওয়াচ্ছে। তো তারপর এদিকে কেক মাখামাখি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর যে যাকে পাচ্ছে যেভাবে পাচ্ছে কেক লাগাচ্ছে, আর আমাকে লাস্টে ছাড়লো না। তো এদিকে আর এদিকে তো পুরো একদম মানে একজনকে একদম ভূত বানিয়ে দিয়েছে, একটা বৌদিকেও দেখতে পাচ্ছ। তারপর এদিকে একটা বৌদিকে পেয়েছে, ও লুকিয়েছিল, ওকে তো পুরো একদম মানে ভূত বানিয়ে দিচ্ছে, আর পুরো রেগে গেছে একবারে দেখো। আর আমারও অবস্থা কি করেছে দেখো, পুরো একদম দুটো গালে একদম দাড়ির মধ্যে ভরে শেষ।
তো আমাদের আজকের birthday party শেষ, আর কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো সবাই মানে খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছ, আর লুচি পায়েস করেছে। তো তোমাদের দিদিভাই এদিকে একা একা খাচ্ছে, তারপর বাপ বেটা আমরা এদিকে বসে আছি, আর বেবি তো দেখছি সবার পাতে পাতে আর কি। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, আর নতুন বছরের তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। Bye bye.